ভারত-পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে পাকিস্তান সুপার লিগ পিএসএল মাঝপথে ছেড়ে দেশে ফিরেছেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। পাকিস্তান থেকে দুবাই হয়ে বাংলাদেশে ফেরার পথে তিনি জানিয়েছিলেন, সেখানকার পরিস্থিতি বিদেশি ক্রিকেটারদের মধ্যে আতঙ্কের সৃষ্টি করেছিল। এক সাক্ষাৎকারে রিশাদ বলেন, পিএসএলে খেলা বিদেশি ক্রিকেটারদের অনেকেই আতঙ্কিত হয়ে পড়েছিলেন। দুবাইয়ে নামার পর ড্যারিল মিচেল বলেছিলেন, এমন পরিস্থিতিতে তিনি আর কখনও পাকিস্তানে আসবেন না। এছাড়া টম কারান নাকি আতঙ্কে শিশুর মতো কেঁদেছিলেন বলে মন্তব্য করেন রিশাদ। তার এই বক্তব্য দেশি বিদেশি গণমাধ্যমে আলোচনার জন্ম দেয়। তবে রিশাদ মনে করছেন তার বক্তব্য কিছু ক্ষেত্রে ভুলভাবে উপস্থাপিত হয়েছে এবং তা বিভ্রান্তির জন্ম দিয়েছে। এ নিয়ে সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, আমি জানি আমার একটি সাম্প্রতিক মন্তব্য বিভ্রান্তির সৃষ্টি করেছে। দুর্ভাগ্যবশত এটি মিডিয়াতে ভুলভাবে উপস্থাপিত হয়েছে, যার ফলে একটি ভুল ধারণা তৈরি হয়েছে। তিনি আরও বলেন, আমার কারণে সৃষ্ট ভুল বোঝাবুঝির জন্য আমি অনুশোচনা প্রকাশ করছি। কারান এবং মিচেলের কাছেও নিঃশর্ত ক্ষমা চেয়েছি। সতীর্থদের জন্য গভীর শ্রদ্ধা রয়েছে এবং আমি লাহোরের কালান্দার্সের ভ্রাতৃত্ববোধকে ধারণ করি, যেখানে সবাই যে কোনো পরিস্থিতিতে একে অপরের পাশে দাঁড়ায়। এদিকে ভারত পাকিস্তানের মধ্যে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণার পর আবারও মাঠে গড়াতে পারে স্থগিত হয়ে যাওয়া পিএসএল। যদি টুর্নামেন্টটি সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হয়, তবে পুনরায় লাহোর কালান্দার্সে খেলার আগ্রহ প্রকাশ করেছেন রিশাদ। এক ফেসবুক পোস্টে তিনি লেখেন, পাকিস্তান সুপার লিগ আবার শুরু হলে আমি নিজের দলে যোগদানের জন্য মুখিয়ে আছি।